বিকাত নীলকান্ত মণি
ওজর রূপের হাটে
বিমল তটে বিকা।
কান্ত শোনায়।
ও যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত।
হ্যাঁ, মহাপ্রভু বলছে যমুনা, তুমি কি যমুনা? কেন কেন বলছে? ওই যে বলেছি না, ভাব হবে না কেন রে, ভাব হবে না কেন রে, যেই কৃষ্ণ সেই তো গৌর, যেই কৃষ্ণ সেই তো গৌর, ভাব হবে না কেন বলো? হ্যাঁ, যমুনাকে, সুরধনী গঙ্গাকে যমুনা ভেবে লীলা করছেন। হ্যাঁ, আর কি আর কি বলছে? ফুল বন দেখি বৃন্দা বৃন্দা বনের হ্যালো সমা হ্যাঁ
আর ফুলবন
ফুলবন বা
দেখে গোরা
বনের
বনের সমান
আর ফুলবন দেখে বৃন্দা
হরিবল হরিবল
বনের মানর।
ভাবে এই তো বৃন্দাবন। হরিবল
এই তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন।
ফুলবন দেখি ভাবে এই তো বৃন্দাবন। ফুলবন
সেই বৃন্দাবন,
ওরে
ফুলবন দেখি ভাবে এই তো বৃন্দাবন।
দাঁড়াও দাঁড়াও
ফুল বন দেখি ভাবে এই তো বৃন্দাবন।
দাঁড়াও, হ্যাঁ, ফুলবনকে বৃন্দাবন ভাবছি। ফুলবনকে কি ভাবছে? বৃন্দাবন। ফুলবন কোনটি? আজ গৌর যেখানে দাঁড়িয়ে আছে সেটাই হচ্ছে ফুলবন। নিকুঞ্জ কানন ভেবে শুধু কি ফুলবনকে বৃন্দাবন ভাবছে? না ভাই, আবার এই তো বৃন্দাবন
আবার এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন।
এই তো বৃন্দাবন
যেখানে সাধু গুরুর আগমন, এই তো বৃন্দাবন।
যেথা সাধু গুরুর আগমন, এই তো বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন এই তো বৃন্দাবন।
যেখানে হয় হরি নাম সংকীর্তন এই তো বৃন্দাবন।
যেথায় হয় হরিনাম সংকীর্তন এই তো বৃন্দাবনে।
জয় গৌর হরিবল।
যেথায় হয় হরিনাম সংকীর্তন এই তো বৃন্দাবন।
যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
যেখানে হয় হরি নাম সংকীর্তন এই তো মধুর বৃন্দাবন।
যেখানে হয় নাম সংকীর্তন,
হরিবল হরি।
সেই তো বৃন্দাবন,
যেখানে হয় নাম সংকীর্তন, আরে এই তো আর ফুল বন দেখে গোরা
সেই তো বৃন্দাবন, সেই তো বৃন্দাবন।
বনের
বৃন্দাবনের
বনের
সমান
হ্যাঁ, নিকুঞ্জ কানন ভেবে সাউন্ডটা ভাই একবারে এইটার কোনো খোলে কোনো সাউন্ডই নেই। আমার একা সাউন্ডে কি হয় ভাই? এই সাউন্ডটাই আমাদের প্রাণ ভাই, তোমরা বুঝলে। যাক, নিকুঞ্জ কানন ভেবে লীলা করছেন গৌর সুন্দর আমার। নিকুঞ্জ কানন বৃন্দাবন ভেবে আর কি ওরে সহচর গান ওরে গোপীয়ন মা
আরে সহচর
সহ
বা
গণগপি আরে গণয়ন ও মানরে,
গোপীয়
সহসরা গণ গোপী গোপিয়ন মানরে
ওরে সহচর গণ
গোপী
গোপীয়ন মান রে,
এরাই তো গোপী রে।
এরাই তো গোপী রে,
সেরাই তো গোপীরা
এরাই তো গোপীরে,
ওরে ব্রজ ভাবে বিভোর হয়ে ভাবে এরাই তো গোপী রে,
সে ব্রজ ভাবে বিভোর হয়ে এরাই তো গোপী রে,
ওতে বোধ ভাবে বিবর হয়ে এরাই তো গোপীরে,
আমার তারাই তো গোপী রে।
তারাই তো গোপীরে।
তারাই তো
যারা গোপনে গোবিন্দ ভজে তারাই তো গোপীরে।
যারা গোপনে গোবিন্দ ভজে তারাই তো গোপী।
তারা গোপনে গোবিন্দ ভজে তারাই তো গোপী রে।
গোপনে গোবিন্দ ভজে,
ভব মাঝে তারাই গোপী।
গোপনে গোবিন্দ ভজে,
হরিবল হরিবল।
তারাই গোপী।
গোপনে গোবিন্দ ভজে।
তারাই তো গোপী রে।
সহচর
গণ গোপী গোপী মানরে।
সহচরদের গোপী ভেবে আজ আমার গৌর লীলা সাধন করছেন। হ্যাঁ।